প্রথম ভাষণটি গতকাল জানাব তারেক রহমান দিয়েছেন প্রথম না এদিন তিনি আরো কয়েকটি ভাষণ দিয়েছেন কিন্তু প্রথম ভাষণটি নিয়ে কথা বলতে চাই যেটা তিনি সিলেটে দিয়েছেন কারণ তিনি কেমন করলেন এই আলাপ আলোচনা বিভিন্ন জায়গায় হচ্ছে আলোচনা সমালোচনা তিনি খুব ভুল করে ফেলেছেন তিনি এমন কিছু বলেছেন যেটা তার নির্বাচনে তাকে পরাজিত করবে এই ধরনের বক্তব্য প্রেডিক্টেবলি এসছে বেশ কিছু জায়গা থেকে ইনফ্যাক্ট একই দিনে জামায়াতে ইসলামীর আমির জনাব শফিকুর রহমান বক্তব্য দিয়েছেন নাহিদ ইসলাম দিয়েছেন সবগুলো নিয়ে কথা বলবো তবে এই ভিডিওতে আমি কথা বলতে চাই জানাব তারেক রহমানের যে ভাষণ সেটা নিয়ে এই ধরনের বড় গ্যাদারিংয়ে ভাষণ তিনি আসলে দেশে ফেরে আসার পরই মূলত দিচ্ছেন প্রথমটি দিয়েছিলেন তিনি দেশে ফেরার পর তিনশো ফিটে যে সমাবেশ হয়েছিল সেখানে তারপর তিনি এ যাত্রা শুরু করলেন আমি তিনশো ফিটে তিনি যে স্পিচ দিয়েছেন আমি তার চাইতেও এটাকে অনেক বেশি এগিয়ে রাখবো তাতে একটা জিনিস প্রমাণ হয় এই ধরনের বড়ো গ্যাদারিংয়ে কীভাবে পাবলিক স্পিকিং করতে হয় সেই জায়গায় তিনি খুব দ্রুত উন্নতি করছেন শুধুমাত্র কন্টেন্ট না তার বডি ল্যাঙ্গুয়েজ তার ভয়েসের মডুলেশন ভয়েসের ইনফ্লেকশন মানে তিনি যেখানে স্ট্রেস দিচ্ছেন তার ইন্টোনেশন এগুলো সব কিছু মিলেই কথা বলবো তার আগে একটু কন্টেন্ট নিয়ে বলি স্বাভাবিকভাবে যেটা হয় একটা নির্বাচনী ক্যাম্পেইনে একটা রাজনৈতিক দল কি করতে চায় কি প্রতিশ্রুতি দিতে চায় সেগুলো বলে প্রচুর তিনি বলেছেন ফ্ল্যাগশিপ কতগুলো প্রজেক্ট আছে এবার বিএনপির ক্যাম্পেইনে সেটা হচ্ছে ফ্যামিলি কার্ড কৃষি কার্ড তরুণদের চাকুরির কথা বলেছেন খাল খননের কথা বলেছেন তিনি তার বাবা মা কিভাবে দেশের জন্য উন্নয়নেছে সেটাকে কন্টিনিউ করার কথা বলেছেন এগুলো এগুলো সব কিছু এসছে কখনও কখনো তো আর কি ভাষায় কিছু কিছু বেশি ফর্মাল শব্দ ছিল বলে মনে হয় এগুলো আরেকটু সিম্পলার করলে মনে হয় ভালো হতো যাই হোক কর্মসূচি ছিল একদিক আরেকটা দিক যেটা থাকে নির্বাচনী ক্যাম্পেইনে সেটা হচ্ছে প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দল বা জোটের সমালোচনা করা তিনি সেটা করেছেন করা জরুরি ছিল কারণ হলো যার সাথে প্রতিদ্বন্দ্বিতা আছে তারা বিএনপির যে যে দুর্বল জায়গা আছে সেগুলোকে টার্গেট করে কথা বলছে আর দুর্বল জায়গা মানে যে সবসময় দুর্বল হতেই হবে তা না দুর্বলতা তৈরিও একটা ড্যারেটিভের ব্যাপার সো এগুলো হচ্ছে নানান জায়গা থেকে নানা ফর্মে সো তিনি জামায়াত জোটের বিরুদ্ধে কথা বলেছেন এর মধ্যে দুটো ইস্যুকে খুব গুরুত্ব দিয়ে এনেছেন একটা হচ্ছে উনিশশো একাত্তর খুব জরুরি এবং এটা আনা উচিত কেউ কেউ এই মাতম করছেন জামাতিরা আসলে জনাব তারেক রহমান এই একাত্তর তুলে তো তার পরাজয় নিশ্চিত করেছেন এটা আজ না এর আগেও যখনই তিনি এটা বলেছেন মজার ব্যাপার জামাত সমর্থিত লোকজন যারা সরাসরি করেন অথবা জামাতের ন্যারেটিভ তৈরি করেন তারা যখন একাত্তর শুনলে আঁতকে ওঠেন বিএনপির শুভাকাঙ্ক্ষী হওয়ার ভাব ধরে তাহলে বুঝতে হবে তাদের আতে ঘা লাগছে বাংলাদেশে আগামী নির্বাচনে একাত্তর একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে থাকবে বলা বাহুল্য এ একাত্তর মানে আওয়ামী ন্যারেটিভের একাত্তর না আমাদের সত্যিকার একাত্তর যে একাত্তরে শহীদ জিয়াউর রহমান একজন বিরাট ভেটারান মুক্তিযোদ্ধাই শুধু ছিলেন না সেক্টর কমান্ডার এবং জেড ফোর্সের কমান্ডার তিনি স্বাধীনতার ঘোষকও ছিলেন এই পলিটিক্যাল ক্যাপিটাল বিএনপিকে তো ইউজ করতে হবে তার চাইতে উনি একাত্তরকে এনেছেন মূলত ওকে দেখেছেন তাকে দেখেছেন মানে বিএনপি দেখেছেন আওয়ামী লীগ দেখেছেন এবার জামাতকে দেখুন সেই জবাব দিতে গিয়ে যে একাত্তরে তোমাকে দেখা গেছে দেশ যখন সবচেয়ে ভয়ঙ্কর তোমার ক্রান্তিলগ্নে আমাদের ইতিহাসে তখন তারা কাদেরকে সহায়তার মাধ্যমে কি কি করেছেন সেগুলো বলেছেন সো জামায়াত তোমাকে আমাদের দেখা আছে এটাই ইনফ্যাক্ট উনি এনেছেন আনতেই হবে এই নির্বাচনে এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা হবে তার ভাষণে এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা দখল করে রাখা জরুরি আর একটা খুব অভিনব কায়দায় তিনি এই যে বেহস্তের টিকিট বিক্রি ব্যাপারটাকে অ্যাড্রেস করেছেন তিনি দর্শকদের মধ্য থেকে একজন একটু বয়স্ক মানুষকে ডেকে এনেছেন এবং তিনি হজ করেছেন ওমরা করেছেন কিনা জানার মানে উনি বুঝতে চাইলেন যে তিনি প্রশ্নই করেছেন এখানে হজ করেছেন উমরা করেছেন এমন কেউ একজন আসুন মানে এটাকে ডেকে তিনি একজন প্র্যাকটিসিং মুসলিম তাকে নিয়ে এসে তিনি এই কাজটা করানোর চেষ্টা করলেন তখন তাকে বলতে বলতে জিজ্ঞেস করেন সব কিছুর মালিককে এই মালিক বলতে বলতে একটা জায়গায় এসে যে তাহলে কি দোজক সব কিছুর মালিক হতো যদি আল্লাহ হয় এই সার্টিফিকেটকে কেন কিভাবে দিতে পারে খুবই গুরুত্বপূর্ণ কেউ কেউ বলছেন এটার কোনো প্রয়োজন ছিল না তার রমানের মতো মানুষের জায়গা থেকে একেবারেই বাজে কথা আমি গতকাল টকশোতে যাওয়ার পর দু একজনকে এভাবে বলতে শুনেছি যে এটা তো তাদের কোনো পলিসি লেভেলের কেউ বলেননি টপ লেভেলে কেউ বলেননি তাদের কোথাও রিটার্ন নাই টপ কোনো নেতা বলেননি কিন্তু আমি মনে করি তৃণমূলের এই কাজটা খুব সিরিয়াসলি হচ্ছে বিশেষ করে নারীরা ঘরে ঘরে গিয়ে অন্য নারীদেরকে যে জায়গায় সচেতনতা কম সেখানে এগুলো বলে বলে ভোট পাওয়ানোর চেষ্টা করছে এবং সেটা পাওয়ার সুযোগ তৈরিও হচ্ছে সুতরাং এটার মাধ্যমে এই ইস্যুটাও বিএনপি কে তারেক রহমানকে অ্যাড্রেস করা উচিত বলে আমি সত্যিই মনে করি সুতরাং জামাতকেও তিনি টার্গেট করেছেন সমালোচনা করেছেন কেউ কেউ বলছেন এটা তো তুরি এতটা করেননি এবার করলেন কারণ এটা করা ঠিক ছিল জরুরি ছিল আমি মনে করি অত্যন্ত শালীন ভাষায় তিনি এগুলো করেছেন এমনকি আরও টাফার হওয়া যেত বাংলাদেশের বা এই অঞ্চলের যে পলিটিক্যাল কালচার তাতে যতটুকু টাফ হওয়া সম্ভব তিনি ততটুকু টাফও হননি আমি মনে করি আরও টাফ হওয়ার জায়গা আছে কিন্তু আমি আসলে এই ভাষণটার সবচেয়ে উল্লেখযোগ্য দিক হচ্ছে আদার কমিউনিকেশনস কমিউনিকেশনে বলা হয় অনলি সেভেন পার্সেন্ট অফ দ্য ইনফরমেশন কনভেইড হয় থ্রু দ্য ওয়ার্ডস অ্যান্ড সেন্টেন্সেস বাকি সব কিছু আসলে অন্য জিনিস আরও থার্টি এইট পার্সেন্ট কনভেড হয় একটা মানুষের ভয়েস অ্যান্ড ইনফ্লেকশন মানে একটা মানুষ কীভাবে শব্দ উচ্চারণ করছেন ইন্টোনেশন কোথায় দিচ্ছেন স্ট্রেস কোথায় দিচ্ছেন আর রেস্ট ফিফটি ফাইভ পার্সেন্ট হচ্ছে মানুষের বডি ল্যাঙ্গুয়েজ ফেসিয়াল এক্সপ্রেশন অত্যন্ত কনফিডেন্ট দেখাচ্ছিল তাকে অত্যন্ত স্বতঃস্ফূর্ত দেখাচ্ছিল অত্যন্ত স্বচ্ছন্দ দেখাচ্ছিল তাকে এবং তার বক্তব্য তিনি যেটা দিচ্ছেন সেটা তিনি বিশ্বাস করেন ধারণ করেন সেটা মনে হচ্ছিল এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা তিনি দেশে আসার আগে যখন ইন্টারভিউ দিচ্ছিলেন তখন আমি এই কথাটা বলার চেষ্টা করেছি যে তিনি যে ভাষায় মানে যে ইনফ্লেকশন অফ ভয়েসে কথা বলেন যতটা সফটলি কথা বলেন সেটা কি এই সময়কার রাজনীতি যেটা ডিমান্ড করে আমি অনেকে রাইটিস পপুলিস্ট হয়ে যেতে বলছি না টেমাগ হয়ে যেতে বলছি না কিন্তু মানুষের কাছে একজন নেতাকে শক্তিশালী হিসাবে দেখার একটা প্রবণতা আছে সেটা আমাদের মতো এই অঞ্চলে তো যথেষ্টই আছে সুতরাং সেটা তাকে দেখা যাচ্ছিল কি না মজার ব্যাপার তিনি তার প্রথম স্পিচেই খুব ভালোভাবে সেটা করে ফেলতে পেরেছেন এটাই জরুরি ছিল এই নেতার ওপরে আস্থা রাখা যায় এই নেতার হাতে যদি দেশের দায়িত্ব তুলে দেওয়া যায় তাহলে ইনি শক্তির সাথে মানে ভালো খারাপ যেটাই করি না কেন আমরা খুব খারাপ করতে চাইলেও শক্তিশালী নেতা হয়ে হতে হবে শেখ হাসিনা ছিলেন আবার খুব ভালো যদি করতে চাই বিশেষ করে শেখ হাসিনা পতনের পর আমাদের রাষ্ট্রের যে অবস্থা তৈরি হয়েছে সেটাকে ভালো করতে চাইলেও খুব শক্তিশালী একজন নেতা প্রয়োজন কনফিডেন্ট একজন নেতা প্রয়োজন যিনি বোঝেন যিনি সদিচ্ছা রাখেন সেই রকম একজন নেতা প্রয়োজন তার প্রথম স্পিচে ইনফ্যাক্ট তিনি সেই ম্যাসেজটা খুব ভালোভাবে দিতে পারছেন একই সাথে বলা বাহুল্য জামাত তো ভাবছিল তিনি ব্যক্তিগতভাবে এই সব ক্যাম্পেইনে জামাতকে খুব বেশি আনবেন না কিন্তু তিনি আনতে শুরু করেছেন অত্যন্ত রাজনৈতিক যে রাজনৈতিক শিষ্টতা বজায় রেখে সেটা করছেন রাজনীতি মানে নির্বাচন মানে খুব সিম্পল আমি কেন ভোট চাই কারণ আমি এই ভালো কাজ তোমার জন্য করতে চাই দু নম্বর তুমি ওকে ভোট দিও না কারণ ওর এটা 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 একটা সমস্যা আছে এটাই পলিটিক্যাল পার্টিগুলোর ক্যাম্পেইন হয় ইলেকশনের সময় সো খুবই ব্রিলিয়ান্টলি তিনি কাজটা করেছেন এবং আগের চাইতে তিনি শফিকের চাইতে মাছ বেটার আমি অনুমান করি বা আমি ধারণা করি বা আমি এভাবে বলি যে আমি নিশ্চিত তিনি পরবর্তী সময়গুলোতে আরও আরও অনেক বেশি উন্নতি করবেন সুতরাং সাথে সাথে যদি শফিকুর রহমানকে আমরা চিন্তা করি তার ভাষণটা আমি কিছুটা শুনেছি আমি এটা নিয়েও কথা বলবো অত্যন্ত ম্লান মৃয়মান একটা ভয়েস স্বভাবচাতভাবেই যেটা হয় সংসদ নির্বাচন কিন্তু এমপি নির্বাচন নয় এটা আদতে প্রধানমন্ত্রীর নির্বাচন সুতরাং জনাব শফিকের সাথে জনাব তারেক রহমানকে পাশাপাশি যদি রাখা হয় বড় বিপর্যয়ের মতো সম্ভাবনা তো আছেই এমনি তো আদার ইস্যুজ আছে দিন যত যেতে থাকবে জনাব শফিকা জনাব তারেকের বক্তব্যের যে হিউজ ডিফারেন্স সেটা একটা খুব বড়ো পার্থক্য তৈরি করে দেবে বলে আমার বিশ্বাস কয়েকদিন থেকে যেটা অনুমান করা যাচ্ছিল সেটাই ঘটল ইসলামী আন্দোলন বাংলাদেশ চর্মনাইয়ের পীরের নেতৃত্বাধীন দলটি বেরিয়ে গেছে জামায়াতের সাথে এগারো দলীয় জোট থেকে এখন জামায়াতের নেতৃত্বে দশ দলীয় জোট হয়ে গেল ইনফ্যাক্ট গত কিছুদিন থেকে যে ঘটনা ঘটছিলো তাতে এটা মনেই হচ্ছিল আরেকটা দল বেরিয়ে যেতে পারে এই প্রবাবিলিটি খানিকটা দেখা গিয়েছিল সেটা হচ্ছে বাংলাদেশ খেলাফত মজলিস যারা মামুনুল হকের নেতৃত্বাধীন সেটা থেকে গেছে এখন পর্যন্ত কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ বেরিয়ে গেল এটার ইম্প্যাক্ট কী হবে এই জোটের ওপরে নির্বাচনের উপরে বিএনপির ওপরে কি হবে এই সব নিয়ে একটু কথা বলতে চাই আগে অন্তত এই জোটে বিশেষ করে জামায়াত ইসলামীর জন্য ব্যাপারটা কেমন হলো সেটা একটু বোঝা দরকার তবে যেটা হয় একটা যুদ্ধে কেউ পরাজয় স্বীকার করতে চায় না জামায়াত ইসলামীর অ্যাক্টিভিস্টদেরকে গতকাল থেকেই দেখছি ইসলামী আন্দোলন যদি নিজ থেকে বেরিয়ে যায় সেটা জামাতের জন্য বেস্ট অপশন মনে হয় তারা ভাবছেন এবং প্রচুর গালিগালাজ করছেন এবং জামাতে ইসলামীর আমির এই ব্যাপারে সতর্ক বার্তাও জানিয়েছেন এটা একটু আলাদাভাবে কথা বলবো অন্য কোনো ভিডিওতে যাই হোক ইসলামী আন্দোলন একটা সংবাদ সম্মেলন করেছেন গাজী আতাউর রহমান সাহেব উনি ওনার সাথে আমি টক্স করেছি ব্যক্তিগতভাবে চিনি খুবই সজ্জন মানুষ কথাবার্তায় আলাপে তো তিনি একটা আহ সংবাদ সম্মেলন করলেন সেখানে তাদের কারণগুলো তারা ব্যাখ্যা করেছেন মানে আমাদের প্রাথমিকভাবে আমাদের সামনে কারণ হিসাবে হাজির হয়েছিল আসন সমঝোতা পত্রপত্রিকা আমরা দেখেছি যে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রথম একশোটা সিট চেয়েছিল পরে সেখান থেকে কমতে কমতে তারা পঞ্চাশের বেশি সিট শেষ পর্যন্ত তারা চেয়েছেন কিন্তু জামায়াত ইসলামীর পক্ষ থেকে বা জোটের পক্ষ থেকে চল্লিশটি বেশি সিট দেওয়া হবে না এরকম জানানো হয়েছে সর্বশেষ আমরা যদি জানি জামায়াত ইসলামী তাদের জোট যখন ঘোষণা করছে মোটামুটি চল মানে পঁয়তাল্লিশের কাছাকাছি সিট ফাঁকা রেখে বাকিগুলো সমঝোতা ঘোষণা করেছিল অর্থাৎ তারা অপেক্ষা করছিলেন তারা ভেবেছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এসে জয়েন করবে কিন্তু ফাইনালি যেটা দাঁড়ালো সেটা আর হচ্ছে না ফলে আসন ভাগাভাগিকে কেন্দ্র করেই ঘটনাটা ঘটেছে বলে মনে হলেও ইসলামী আন্দোলন ভিন্ন কিছু কথা বলেছে তারা আসন ভাগাভাগিকে আদৌতে কোনো কারণ হিসাবে আনেননি আমি দেখলাম মোটামুটি তিনটা কথা তারা বলছেন প্রথম তারা বলছেন ইসলাম প্রতিষ্ঠা করা থেকে সরে আসছে মানে জামায়াত ইসলামীর পক্ষ থেকে বলা হয়েছে তারা শরিয়া আইন কায়েম করতে যাচ্ছেন না এরকম একটা কথা আমরা খেয়াল করেছি কিছুদিন আগে খ্রিস্টানদের সম্প্রদায়ের একটা দল জামাত ইসলামীর আমিরের সাথে দেখা করেছিলেন তারা বেরিয়ে এসে এটা জানিয়েছেন যে ক্ষমতায় গেলেও জামায়াত ইসলামী সারিয়া আইন কায়েম করবেন এটা নিয়ে বিস্তারিত কথা বলা লাগবে এইটা দীর্ঘদিন থেকে কথা বলছি যে জামায়াত ইসলামীকে এটা স্পষ্ট করতে হবে তো খানিকটা স্পষ্ট অন্য মুখ দিয়ে হয়েছে জামায়াত ইসলামী নিজে এখনো বলেনি যাই হোক ইসলামী আন্দোলনের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই জিনিসটা যে তারা করছেন সেটা তারা কোনোভাবে মেনে নিতে পারছেন না তারা একসাথে ইসলামী শাসন বা সারিয়া কায়েম করার জন্য ও লক্ষ্য নিয়ে তারা নির্বাচন করতে গেছেন এই যে গ্রাসরুটে এতদিন ধরে তারা আন্দোলন করছেন সেটাকে তারা জামাত ইসলামী পাত্তা না দিয়ে অসম্মান করছে ইত্যাদি ইত্যাদি কথাটা হচ্ছে এটাই তাদের প্রধান কারণ হিসাবে দেখাচ্ছেন আমরা ইসলামী আন্দোলনকে প্রশ্ন করব। সেটা হচ্ছে নির্বাচন করে ইসলামী শরিয়া কায়েম করবেন এটা তাদের ঘোষণা করতে পারে সেটা কিভাবে করবে সেই রূপরেখা কি তাতে এক্সিস্টিং নির্বাচনী ব্যবস্থা থাকবে কিনা সব কিছু আসলে একটু ক্লিয়ার করতে হবে আদারওয়াইজ এরকম দল নির্বাচন করতে পারে কিনা সেই প্রশ্ন আমরা তুলব সেটা আরেক আলোচনা দ্বিতীয় কারণ তিনি যেটা দেখিয়েছেন সেটা হচ্ছে জামায়াত ইসলামের আমির যে যারা তারেক রহমানের সাথে দেখা করে জাতীয় সরকারের ইঙ্গিত দিয়েছেন যেন বাতাউর আরও স্পষ্টভাবেই বলছেন যে জাতীয় সরকারের ব্যাপারে স্পষ্টভাবে বলছেন ইয়াস এটা সো ক্লিয়ার আমি এটা নিয়ে একটা ভিডিও করেছি যে এই ইঙ্গিত ইঙ্গিত না এটা স্পষ্টভাবেই বলে দেয় গায়ে পড়ে নিতান্ত জনাব শফিকুর রহমান আমির তারেক রহমানের সাথে দেখা করতে বেরিয়ে এসে বলেছেন তো তখন তিনি বলছেন যে দলটা বিরোধী দল হিসেবে বা প্রতিদ্বন্দ্বিতা করতে চায় ক্ষমতার জন্য সে যখন আরেকটা বড় দলের সাথে গিয়ে ধরনের এর কথা বলে আসে তাহলে তো একটা পাতানো নির্বাচন হতে যাচ্ছে এটা তার মনে হয় তাহলে আর এত সব ফাইট করার অর্থটা কি এই ধরনের একটা আলাপ তিনি যুক্তি হিসাবে দেখাচ্ছেন এটা হলো দ্বিতীয় পয়েন্ট আরেকটা অবিশ্বাস্য পয়েন্ট আছে তৃতীয় সেটা হচ্ছে জামায়াতের আমির ইসলামী আন্দোলনের আমিরকে তাচ্ছিল্য করেছেন তাদের ভোটের পার্সেন্টেজ দিয়ে কিন্তু ফান্ডটা হচ্ছে প্রথম আলোর জরিপকে দেখিয়ে তিনি এটা বলছেন যেমন আতাউর রহমান যেটা বলছেন আর কি যেখানে প্রথম আসলে নিজে কোনো জরিপ করেনি সে কতগুলো জরিপ করিয়েছিল তো ওখানে জামাতের ত্রিশ পার্সেন্টের বেশি মানুষ জামাতকে ভোট দিতে চায় আর ইসলামী আন্দোলন জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট ভোট পাবে এরকম দেখিয়ে মানে ব্যাকফুটে নিয়ে নেগোশিয়েট করে তাকে কম সিট দেওয়ার আলোচনা শুরু করেছেন ব্যাপারটা এরকম বিষয়ে তুলে ধরতে চেয়েছেন ফানি লেগেছে জামাতের আমির আবার প্রথম আলো দেখাচ্ছেন মানে জামাতপন্থী জামাতের লোকজন তো প্রথম আলোকে বিরাট শত্রু মনে করে এবং অত্যন্ত ডিস করে বলেই মনে করে অথচ তারাও প্রথম আলো ব্যবহার করছেন এবং সেটাকে রেফারেন্স হিসাবে দেখাচ্ছেন ইসলামী আন্দোলনের আমিরকে যাই হোক এই তিনটা কারণকে তারা দেখিয়েছেন আর তৃতীয়টা ভয়ঙ্কর ইনসাল্টিং ইন এনি কনসিডারেশন যদি আমি আরেকটা ফর্মুলা দিয়েছিলাম জামাতিদের একটা মানে প্রতিষ্ঠান আছে তাদের আরও কয়েকটা প্রতিষ্ঠান মিলে একটা জরিপ করেছিল সেটার ভিত্তিতে হতে পারত। যাই হোক এবার মূল কথাটাই আসি সেটা হচ্ছে ইমপ্যাক্ট কি হবে জামাদের লোকজন খুব খুশি খুশি ভাব দেখাচ্ছেন মানে গতদিন যখন আসন সমঝোতা হলো জামাত তো দূষণ নিচে সিচে তার প্রার্থিতা ঘোষণা করেছে ভাবখানা এরকম যে ইসলামী আন্দোলনকে এতগুলো সিট বা অন্যান্য দলকে সিটগুলো ছেড়ে দেওয়াতে জামাতের জোট একটুর জন্য সম্ভবত টু থার্ড মেজরিটি মিস করে ফেলবে মানে তাদের অনেকের এতটাই দুঃখ লাগছে কারণ ইসলামী আন্দোলনের তারা বৃহৎ স্বার্থে হয়তো সিট ছাড়ছে কিন্তু তেমন কেউ জিতে নাও আসতে পারে জামাতের তারা সবাই জিতে যাবে একশো উনআশির মধ্যে অনেক জিতে যাবে প্রায় সবাই আর একটু হলে তারা যদি তাদের ক্যান্ডিডেট বেশি হতো জামাতে তাহলে টু থার্ড মেজরিটি পেয়ে যেত কিনা এ ধরনের একটা মাতম দেখছিলাম এবং অনেকে লিখেছেন আমি তাদের অ্যাক্টিভিসার অনেকে স্ট্যাটাস দেখেছি যে জামাতি জোট ভাঙার ঝুঁকি নিল না কিন্তু ইসলামী আন্দোলন যদি নিচ থেকে বেরিয়ে যায় সেটা তাদের জন্য ভালো হবে মানে তারা এটাকে বিজয় হিসাবে দেখানোর চেষ্টা করছেন এবং হুইচ ইজ ভেরি ফানি যে ইসলামী আন্দোলন কত খারাপ তারা শেখ হাসিনার সময় কত সমর্থন করেছে শেখ হাসিনাকে কত তারা ভারতের লোক এই আলাপগুলো এখন আবার প্রচুর আসছে আমরা এটা ফ্যাক্ট ইসলামী আন্দোলনের সর্বোচ্চ নেতাদের শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে তোষণকারী অনেক মন্তব্য পাওয়া যায় তারা সেগুলো ব্যবহার করার চেষ্টা করছেন অথচ এতদিন কিন্তু তারা ভালোই ছিলেন যাই হোক এটা তাদের বক্তব্য কিন্তু আসলে কি হবে আমরা এই জোটটা যখন তৈরি হচ্ছিল তখন ইসলামী আন্দোলনের একটা কনসেপ্ট যে সব ইসলামী ভাবাদর্শের ভোট এক বাক্সে এটা পরীক্ষিত না আসলে এটা ফল কী হবে অ্যাপারেন্টলি মনে হতে পারে যে সব ইসলামী দল যখন একত্র হয় তখন একটা সিনার্জিস্টিক এফেক্ট হতে পারে আমি আগেও একদিন বলেছি সিনার্জিজম মানে হচ্ছে অনেকেই জানেন যারা জানেন না তাদের উদ্দেশ্যে যে কখনো কখনো দুই দুই যোগ করলে চারের চেয়ে বেশি হতে পারে ডিজায়ার যে ইম্প্যাক্ট দুটো হয় তার চেয়ে বেশি হয়ে যেতে পারে পাঁচ হতে পারে ছয় হতে পারে ফলে সব ইসলামী দল যখন একই বাক্সে ভোট দেওয়ার অ্যাপিল করবে সবাই যখন নিজেদের মধ্যে সলিডারিটি দেখাবে তখন সেটার একটা ইম্প্যাক্ট পড়তে পারে বলে ধারণা করা হচ্ছিলো আবার বলছি এটা ধারণা কারণ এটা টেস্টেড না এটা একত্র হলে আমরা বুঝতে পারতাম আসলে কি হয় কেন বলছি এটা হবেই গ্যারান্টি দেওয়া যায় না তার প্রমুখ কারণ হলো এই যে ইসলামের বিভিন্ন ডিফারেন্ট স্কুল অফ থটস আছে এবং আবহমান কাল থেকে এই দলগুলো পরস্পর পরস্পরের বিরুদ্ধে কমিরা জামাতের বিরুদ্ধে জামাত কমিদের বিরুদ্ধে তারপরে এই যে ইসলামী আন্দোলন এক ধরনের পীরপন্থী যেখানে পীররা আছেন তাদের সাথে জামাতের সংঘাত জামাতের সাথে তাদের সংঘাত এটা গ্রাস রুটে তারা ক্রমাগত বলে এসছেন এখন হঠাৎ করে যদি বলেন যে ধরলাম ইসলামী আন্দোলন যাদের অত্যন্ত কঠোর মন্তব্য আছে জামাতের বিরুদ্ধে তারা যদি বলেন তোমরা ঢালাওভাবে এবার জামাতকে ভোট দাও তার সমর্থকরা এটা কতটুকু ফলো করবেন এটা প্রশ্নবিদ্ধ হওয়ার মতোই ব্যাপার যাই হোক এই যে ন্যারেটিভটা ছিল এই ন্যারেটিভটা ভেঙে পড়লো ফলে এই সিনার্জিজম বা ভোট পাওয়ার প্রবণতা কমতে পারে কমতে পারে এতে কোনো সন্দেহ নেই আর বড় বিপদে জামাত যেটা পড়বে সেটা হচ্ছে ইসলামী আন্দোলন মাঠে এই যে জামাত ইসলাম শব্দটা ব্যবহার করে কিন্তু সে সারি আইন থেকে সরে গিয়ে শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য এখান থেকে সরে এসছে ইনফ্যাক্ট জানা বাসাউর রহমান এটাই বলেছেন যে ক্ষমতা যাওয়ার জন্যই ইয়ে করছেন এটা যদি ক্রমাগত ক্যাম্পেইন করে ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের একটা নেটওয়ার্ক আছে তাদের প্রচুর মুরিদ আছেন তাতে তারা কতটুকু জিতবেন বড় ব্যাপার না জামাতের ভণ্ডামি বেরিয়ে পড়বে অনেক বেশি করে এটা জামাতের জন্য বড় বিপদের কারণ হতে পারে এবং এটা কে করছে আরেকটা ইসলামপন্থী দল আরেকটা ইসলামপন্থী দল সেই যে দলটা তার সাথে এতদিন ধরে থাকার চেষ্টা করেছিল জোটে এটা জামাতের জন্য সবচেয়ে বড় মানে ভোটের চাইতেও এটা বড় ডিজাস্টার তৈরি করার সম্ভাবনা তৈরি করবে জামাতের একটা ছোটো সুবিধাও আছে হয়তো সেটা হচ্ছে তুলনামূলকভাবে ইসলামী আন্দোলন জামাতের তুলনায় আরও বেশি রাইট আরও বেশি রাইট মানে বেশ ফার রাইটই বলা যায় ইসলামী আন্দোলন বাংলাদেশকে ফলে জামাতের জোটে এমনি প্রচুর ফার রাইটসরা আছে জামাতের তুলনায়

ফার রাইট হবে কোন কোনডুরশান তারা তো রয়েই গেল কিন্তু ইসলামী আন্দোলন দল হিসাবে যেহেতু ওগুলোতে পড়ো সো ফার রাইট একটা দল চলে গেছে এটা জামাতের এই যে ব্র্যান্ডিং হওয়ার ঝুঁকি আছে যে তার সাথে প্রচুর ফার রাইট একত্র হয়েছে যেটা ইন্টারন্যাশনালি বিশেষ করে বা দেশের মধ্যেও এজুকেটেড মিডিল ক্লাসের ওপরেও ইম্প্যাক্ট ফেলার সম্ভাবনা থাকবে এরা সরে যাওয়াতে জামাতের এই বিষয়টা খানিকটা খানিকটা কমার সম্ভাবনা দেখা গেছে এটা জামাতের জন্য পজিটিভ হলেও হতে পারে আমি নিশ্চিতই কিন্তু আমি জাস্ট জানিয়ে রাখলাম এটা পজিটিভ হওয়ার সম্ভাবনা খানিকটা হলেও আছে আর সর্বশেষ যেটা মনে করি এটা এই জোটের জন্য যদি আমাকে বলা হয় ফাইনালি কেমন দাঁড়াবে ক্ষতিকর হবে ক্ষতিকর হবে ভোট ইসলামের ইসলামপন্থী ভোট যেগুলো একই বাক্সে যেতে পারত সেগুলো কমার সম্ভাবনা আছে আর জামাতের বিরুদ্ধে আমি মোটামুটি নিশ্চিত ইসলামী আন্দোলন আজকে যেভাবে তার ইসলামী শরিয়া থেকে সরে আসার ব্যাপারটাতে যেভাবে রিয়্যাক্ট করেছেন এটাকে তারা খুব সিরিয়াসলি ক্যাম্পেইনের পার্ট করবেন না এটা বোঝা যায় সেটা যদি করে সেটা জামাতকে খুব বড় বিপদে ফেলবে কারণ জামাতের যে ভোটাররা একটা সময় ট্রেডিশনালি ছিলেন তার কর্মীরা ইভেন আরেক আমরা হয়তো আরেকদিন বিস্তারিত আলোচনা করব। জামাতের সংগঠনই ঝুঁকির মধ্যে পড়তে পারে কারণ হচ্ছে এই ধরনের ন্যারেটিভ মানে যেটা আমরা ইসলামী সারিয়া কায়াম করব অথচ ইসলামী সারিয়া করব আ আতার সাহেব যে কথাটা বলেছে আমি নিজেও ছোটোবেলায় এই স্লোগান প্রচুর শুনেছি আল্লাহ আইন চাই সব লোকের শাসন চাই সো আল্লাহর আইন চাই এই কথাটা আসলে জামাত ক্রমাগত বলেছে সো জামাত যারা করেও তারাও কতটা এই দলের সাথে থাকবে এটা খুবই হাই রিস্ক একটা গেমে ঢুকলো এবং এটা যদি ইসলামী আন্দোলনে ক্যাম্পেইন করতে থাকে সিচুয়েশন উইল রিয়েলি বি ভেরি টাফ ফর জামায়াতে ইসলামী